উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম বিধানসভার চন্ডীগড় রোহন্ডা অঞ্চলে এক ব্যক্তি বিডিও অফিসে SIR শুনানির ডাক পেয়ে গিয়েছিলেন। তিনি লাইনে দাঁড়ানো অবস্থায় অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তাকে দেখতে যান খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। মৃত রমজান আলী, যিনি মৃত ব্যক্তি, তাকে তার বাড়িতে সদল বলে দেখতে যান খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এবং তিনি এই আকস্মিক মৃত্যুর পরিবারকে সমবেদনা জানান এবং মৃত ব্যক্তির মাকে তার পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। এরপরে তিনি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন, তার মায়ের সঙ্গে কথা বলেন এবং তিনি বলেন যে আমরা সবাই পাশে আছি, আপনার চিন্তা করার কোনো দরকার নেই, যতটা করার আমরা করব। কারণ যেভাবে এই ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা জানান এবং তিনি বলেন যে কমিশনের কাছে অনুরোধ করব যে তারা যেন একটা মেডিকেল ক্যাম্প সেখানে রাখে, যাতে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়ে তাকে যেন তারা চিকিৎসা দিতে পারেন, এমনটি বিষয়ে জানান খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। এবার দেখব রথীন ঘোষ সাংবাদিকদের কি বললেন। আসুন দেখে নেব পুরো বিষয়টি, দেখতে থাকুন।
হ্যাঁ, আমি তো এখন ওই চন্ডীগড়ে এসেছি আর কি, ওই আমাদের ছেলে হিয়ারিং এ গেছিল, মারা গেছে জানাই বাড়িতে এসেছি। কিছুতেই সান্ত্বনা দেওয়ারও কোনো ভাষা নেই। এই যে দীর্ঘদিন ধরে SIR হচ্ছে এবং SIR এ আপনারা জানেন যে এই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই যে হিয়ারিং এর নামে হয়রানি এবং ও সুস্থ শরীরে গেছে, যে হঠাৎ ওখানে হার্ট অ্যাটাক হয়েছে এবং চিকিৎসা পাওয়ার সুযোগটুকু পর্যন্ত পায়নি।
এই রিন্টু এখানে
এখন কত মানুষের প্রাণ দিলে এই ব্যবস্থা শেষ হবে আমরা জানি না। কিন্তু আমরা সবাই এখানে এসেছি যে আমাদের সাথী ছিল এবং দলের সহকর্মী হিসেবে আমাদের মনে হয়েছে যে পাশে থাকা উচিত। আমরা উপরতলাও আমাদের নেতৃত্বদের জানাবো যে ঘটনা ঘটেছে অত্যন্ত হৃদয় বিদারক এবং আমি মনে করি যে আর যেন কোনো মানুষের প্রাণ না যায় এই SIR এর চক্করে।
ছোট ছোট দুটো বাচ্চা আছে।
হ্যাঁ, ওটা আমরা আপাতত আমি আগামী দিনে ওদের কি করা যায় সেটা নিয়ে আমি ভাববো। আমরা আছি ওর পাশে, দলও আছে, আমরাও আছি। আমাদের এখানকার স্থানীয় নেতৃত্ব প্রধান আছেন, আমাদের সাকিব আছে, সবাই আমরা মিলে চেষ্টা করব যে ওর পাশে থেকে যাতে ওদের পরিবারটাকে রক্ষা করা যায়। আমরা আছি সাথে, কোনো ভুল
আপনারা বারবার তাদের মানুষের পাশে থাকার বার্তা দেওয়ার পরেও মানুষের এসআইআর আতঙ্ক থেকে মানুষ বেরোতে পারছে না।
আসলে ব্যাপার হচ্ছে যে নাগরিকত্বের অধিকার, আমি এখানকার বৈধ নাগরিক, আমার নাম কেটে যাচ্ছে, আমার হিয়ারিংয়ে ডাকা হয়েছে, আমি গেছি। এবারে এই যে দুর্ভাগ্যজনক ঘটনা, আমি জানি না যে কত মানুষের প্রাণের বিনিময়ে এই কাজ সমাধা হবে। এটা আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক এবং আমরা পরিবারের পাশে আছি। পরিবার যতটুকু আমরা পারবো আমরা সাহায্য করব।
একটা বিষয় যেটা এসআইআর এর যেখানে শুনানি চলছে হিয়ারিং, সেইখানে কেন কমিশনের পক্ষ থেকে চিকিৎসা ব্যবস্থা রাখছে না?
এটাও একটা বড় কথা, কেন আমাদের মধ্যমগ্রাম বিধানসভার অধিকাংশ বুথ থেকে ওখানে মানুষ যাচ্ছে এবং প্রচুর ভিড় ওখানে। এখন জানি না কোনো স্টাফি ওয়েদারের জন্য এটা হতে পারে অনেক সময়। তোর কোনো রোগ টোগ ছিল বলে আমি শুনিনি।
না না লোক।
এবং একটা তরতাজাও গেছে হিয়ারিংয়ে, যে হিয়ারিংয়ে অ্যাপিয়ার হওয়ার সময় ঘটনাটা ঘটে। আমার মনে হয় যে ইলেকশন কমিশনেরও উচিত হবে যেসব জায়গায় এই হিয়ারিং হচ্ছে সেখানে কাছাকাছি যাতে চিকিৎসা ব্যবস্থা থাকে সেটা তাদের অ্যাসিওর করা উচিত। কারণ নাহলে এরম অকালে প্রাণ যাবে। আমরা আসব সহানুভূতি জানাবার জন্য, যার ঘরের ছেলে গেল সে তো আর ফেরত পাবে না। এইটাই হচ্ছে আমাদের বেদনাদায়ক ব্যথার ব্যাপার।